সাগরপাড়া ধনিরামপুরে জমি দখল ঘিরে উত্তেজনা। সাত সকালে জমি দখলকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো সাগরপাড়ার ধনিরামপুর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, পুলিশের সামনেই জমি দখলের চেষ্টা চলে। পরে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ উল্টে মহিলাদের উপর মারধর করে বলে অভিযোগ ওঠে। ঘটনায় সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকাও নিয়ে প্রশ্ন উঠছে। স্থানীয়দের দাবি, সিভিক ভলেন্টিয়ারদের হাতে বড় বড় বাঁশ নিয়ে তৎপরতা দেখা যায়, যা নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার বাসিন্দারা। পরিস্থিতি ঘিরে এলাকায় উত্তেজনা চরমে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
এদিকে আয়। এদিকে, এদিকে, এদিকে যা। আমার ভয় লাগছে, তোর আব্বাকে বলবো দূরে থাক। ও যা হবে হবে, পুলিশ আসিস তো, তোর আব্বা বলবো।
সেখান থেকে উঠছি, উঠে রাস্তাতে উঠছি তো আমার বাড়ির সামনে ভ্যানে করে ইসাতে বাসা নিয়ে পুঁততে গেছে।
কারা?
শামসুদ্দি, দশরথ আর ওই মহি, আরও 10-15 জন এসে ঘিরতে লেগেছে। আমি আমার বাধা দিতেছি, আমাকে এসে পিছন থেকে এসে মারতে গেছে, হাসি দিয়ে লাঠি দিয়ে মারতে লেগেছে। আমি ধরতে গেছি, গলাতে মারতে ধরতে তো আমার হাতে মারিয়ে দিয়েছে খুব।
জমিটা কার?
আমার রহিম, জলিল আর ফজলু আর ফুলসার, আমির, এই ছজনের জমি।
সকালবেলা ওরা কি করতে এসেছিল?
ওরা দখল করতে এসেছিল জোর করে।
তো আপনার হাতে আঘাত করলো কে?
ওই দশরথ।
কিভাবে?
এমনি আসে পিছন থেকে মারতে লেগে গেছে, আমি ঘুরে তাকাচ্ছি তো হাসে খুব, এমনি হাসে ধরেছি আমি এভাবে চাপি।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আগে দুবার এসেছি।
আজকে জানাবেন অভিযোগ আবার?
হ্যাঁ, আজও জানাবো।
আপনাদের জমি জোর করে দখল করছে?
হ্যাঁ, জোর করে জোর করে চলে এসেছে।
ওদের কি জমি আছে ওখানে?
আছে, পিছন পাবে।
পিছনে আছে?
হ্যাঁ, সম্মুখ দখল করছে সে।
সামনে।
ফোন দখলের জন্য, তাই তো?
হ্যাঁ, ও আগে যা পাইতো তাকে তো বেশি বেশি নিয়ে গেছে আমার ফুপু।
আপনাদের কয়জন আগে মেরেছে?
আমাদের চারজনকে মেরেছে।
আপনার নাম?
আমরা রহিম শেখ।
বাড়ি?
ধনিরামপুর ধোয়াপাড়া।
নয়।
আমরা তো সেই হলে তো মানে মানুষ দিতে হবে, মানুষ দিতে হবে, ঠিক আছে?
পয়েন্টটা।